সকালে ঘুম থেকে ওঠার পরে উষ্ণ গরম জল পান করে বাথরুমের ক্রিয়াকর্ম সেরে প্রতিদিন 15 থেকে 20 মিনিটের এক্সারসাইজ করে নেবেন। আপনি সারাদিন সুস্থ থাকবেন, ফুল এনার্জি পাবেন। এখন তো একটাই শব্দ, এনার্জি নেই, এনার্জি আর এনার্জি আর এনার্জি। এনার্জি হতে হতে অ্যালার্জিও হয়ে যাচ্ছে। তাই চেষ্টা করুন ঘুম থেকে উঠে সব কাজ ছেড়ে দিয়ে 20 মিনিটের এক্সারসাইজ প্রতিদিন করবেন, তবেই তো ভালো থাকবেন না, সারাদিন ফুল এনার্জি পাবেন, 100% এনার্জি। শুরু করে দাও। আমরা প্রথম হচ্ছে আমরা জগিং দিয়ে শুরু আমাদের। যারা দাঁড়িয়ে করতে পারবেন না এইভাবে চেষ্টা করবেন তারা দেয়াল ধরে করতে। স্পিড বাড়াবে, ওদিকে সামনে। যত ব্রিদিং এর সাথে করতে পারবেন না, আপনার কোথাও চোট লাগবে না শরীরে। আর যাদের হাই প্রেশার, হার্টের সমস্যা, শরীর কমজোর, শরীরের শক্তি কম, রোগা, হার্নিয়া, কোমরে ব্যথা, হার্নিয়া যাদের আছে পেছনের কোনো আসন করবেন না, কোমরে ব্যথা থাকলে সামনের আসন করবেন না। এই রোগ, এই সমস্যা যদি শরীরের মধ্যে থাকে ধীরে ধীরে করবেন, সব এক। লম্বা করে শ্বাস নাও, চলো। চেষ্টা করবেন গোড়ালিটা বাটকে লাগাতে, গোড়ালি বাটকে লাগান। 4 নম্বর, 3 নম্বর, লম্বা শ্বাস। একটুখানি যারা পারবে একটু ফাস্ট করো, ফাস্ট, লম্বা করে শ্বাস নাও। 4, ঘাম ঝরছে কি? টক্সিন বেরোচ্ছে কি? দেখুন, বিছানায় শোবেন না, তাড়াতাড়ি উঠুন, ভাটপাড়া যোগ ক্লাসের সাথে যুক্ত হয়ে যান। বুঝতে পারছেন কতটা আপনি ঝরে যাবেন পুজোর আগে? দামি শাড়ি, জামা কাপড়, চেহারা ভারীতে কিছুই মানাবে না যদি ওজনটা, যদি পেটটা, মধ্যপ্রদেশটা যদি না কমাতে পারেন। মধ্যপ্রদেশ কমান আমাদের সাথে যুক্ত হয়ে করো সবাই। খুব হচ্ছে এদিকটা একটু চলে এসো, একটুখানি এ পাশটা এসো। হ্যাঁ, 5 নম্বর, প্রথম যারা একটু তুমি সরে যাবে, প্রথম যারা প্র্যাকটিস করছে তারা এইভাবে করবে। প্রথম হচ্ছে দুটো পাকে গ্যাপ করে নেবেন, গ্যাপ করে হাতকে সামনে রাখবেন, হাত সামনে রাখবেন, বসে যাবেন ধীরে ধীরে, আবার শ্বাস নিতে নিতে উঠবেন। যাদের প্রথম অবস্থায় এই যৌগিক জগিং এর 12 নম্বর স্থিতিটা প্র্যাকটিস করছেন তারা প্রথমে এইভাবে করবেন, আর যাদের পায়ের ব্যথা আছে তারা করবেন না। লম্বা করে শ্বাস নিন, চলে এসো আবার, লম্বা শ্বাস নাও, ধীরে ধীরে উঠে পড়ুন, হাতের উপর চাপ দিয়ে উঠে দাঁড়াবেন। কি আরাম না? এবার আমরা প্রেস মানে চাপ দিয়ে আমরা যে ধরে করছি, ধরে আমরা কিছু ধরবো না, আমরা নিজের শরীরটা বডিটাকে আমরা ওইভাবেই নামাবো। হাত সামনে রাখো, লম্বা করে শ্বাস নাও, নিয়ে চলে এসো। এখানে এসে হাতকে একটু করে নাও, উঠে যাও ধীরে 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 উঠে যাও, আবার চলে এসো। লম্বা করে শ্বাস নেবে, লম্বা শ্বাস নেবে, আবার লম্বা শ্বাস নিতে নিতে আবার ছাড়তে ছাড়তে উঠবে। এবার আমি চাপটা পেয়ে গেছি হাতের, ওই জন্য তোমার হলো না ওঠার সময়। চলো 6 নম্বর, সব দিকে অসুবিধা জানেন তো, আবার মাইক যদি না বাজে, মাইকটা যদি সেট না হয়, আপনি যে 20-25 মিনিটের এক্সারসাইজ করে বৃথা চলে যাবে। এই সব দিকে লক্ষ্য রাখতে হবে। করুন, দুটো হাত রাখুন এখানে, তিনটে স্টেপে আপনাদের আজকে দেখাবো। লম্বা করে শ্বাস নিন, এটা হচ্ছে প্রথম নাম্বার 1। বসে যাও তো আবাদি, আবাদি বসে যাও, এগিয়ে এসে বসো। 2 নম্বর, কোমরে হাত, দৃষ্টি ওপরে। 3 নম্বর, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরে নেবেন, লম্বা করে শ্বাস নিন, দৃষ্টি থাকবে ওপরে। ঘুরে যান।
চলে এসো, লাফিয়েও আসতে পারো তুমি। প্রতিদিন যদি সূর্য প্রণাম, সূর্য প্রণামের 12 স্থিতি 12 পোজ, জগিং এর 18 স্থিতি 18 পোজ, তাহলে 12 12 24 আর 6 30। এই 30টাও যদি করতে পারেন আর কিচ্ছুর দরকার নেই, কিছুর দরকার নেই আর। লম্বা করে শ্বাস নাও, হাত দেখে নাও, হাত প্রথমে এখানে এইভাবে রাখবে, এই শুধু হারনিয়া যার আছে সে কিন্তু এই এক্সারসাইজটা একদমই করবে না। আমরা সব সময় এক্সারসাইজ করব, মুখে স্মাইলি রাখবো, স্মাইলি মাস্ট। আপনার মুখে যদি কোনো হাসি না থাকে, আপনার এক্সারসাইজের কোনো, আপনার মুখের মধ্যে চলছে, ভেতরে অন্তরে কিছু কিছু চলছে আপনাদের, আপনি এতটুকুন উপকার পাবেন না। সব সময় মুখের মধ্যে স্মাইল রাখুন, হাসতে হাসতে এক্সারসাইজ করুন, দেখুন না করেই উপকার। লম্বা করে শ্বাস নাও, ত্রিকোণাসন, দুটো হাতকে কোমরে রাখো। আমরা কিন্তু একটা বাদ দিয়েছি জানো, কোনটা বাদ দিয়েছি জানো তো? এটা হচ্ছে, হ্যাঁ করেছো, এটা হচ্ছে আপনার আমাদের যে জগিং আছে, জগিং এর 4 নম্বর এক্সারসাইজ এটা। আপনারা দেখে নিন, লম্বা করে শ্বাস নাও। ঠিক আছে, কথা বলতে বলতে আমাদের একটা বেরিয়ে গেছে। এবার আমরা 6 হয়ে গেছে, 7 হয়ে গেছে, 8। 8-এ হচ্ছে ত্রিকোণ আসন। গোড়ালির ওপর চাপ দিন, চাপ দেওয়ার সাথে সাথে পাকে লম্বা করে নিন। প্রথমে দুটো পা একসাথে রাখুন, আপনাদের প্রথম থেকে শেখাই। কোমরে হাত, হাতকে টান করে নিন, শ্বাস নিতে নিতে ডান পাকে বার করুন। ডান পায়ের পাতা গোড়ালির ওপর চাপ দিয়ে ডান দিকে পাতাটা রাখুন, আঙুল রাখুন। শ্বাস নিন, শ্বাস নিতে নিতে দৃষ্টি রাখুন বাঁ হাতের মাঝের আঙুলের দিকে। ত্রিকোণ আসন। আবার হাতের পাতাটা পেতে দাও যারা পারবে। শ্বাসকে ছাড়তে ছাড়তে ওঠো। পায়ের গোড়ালিকে চাপ দিয়ে সামনে আনো, বাঁ পা, বাঁ পায়ের গোড়ালির উপর চাপ দাও, বাঁ দিকে নিয়ে চলে যাও। লম্বা করে শ্বাস নাও, খুব মজার এক্সারসাইজ। ত্রিকোণ আসন। দৃষ্টি মাঝের আঙুলের দিকে, হাতের পাতা পেতে দাও, একদম হাতের পাতা পেতে দাও। দুটোর মধ্যে অনেকটা তফাৎ আছে। হাত টান, গোড়ালির ওপর চাপ দাও, নিয়ে চলে এসো। দুটো হাত কোমরের সাথে সাথে পা নিয়ে চলে আসো।
ক্যালোরিবান হবে না, ক্যালোরিবান হবে না।
হ্যাঁ, কোন আসন, কোন আসন। দুটো পাকে গ্যাপ দিয়ে নাও, লম্বা করে শ্বাস নাও। ডান হাত বাঁ পা, দৃষ্টি হাতের দিকে।
দিদি সামনের দিকটা এগিয়ে গেছে না, একটু এগিয়ে করো, করো তোমরা করো দেখি, করো সবাই করো, প্রত্যেকে করো, সবাই করো। হ্যাঁ, লম্বা করে শ্বাস নাও। ম্যাটটা আবার দেখিয়ে নি, দাঁড়া ঘুরিয়ে দিই ম্যাটটা আবার, এই ম্যাটটা দেখা যাচ্ছে না, ঠিক আছে করো। কোন আসন আর একবার করবে, দুবার হয়ে যাবে। দুটো পাকে একটু গ্যাপ দাও, গ্যাপ দিয়ে নাও সবাই। আর যারা ওজন কমাবে না, পুজোর আগে বাড়িতেই ওজন কমে যাবে, আপনাকে জিমে যেতে হবে না, কোথাও বেরোতে হবে না কষ্ট করে বাড়ি থেকে। দেখে নিন, লম্বা শ্বাস, লম্বা লম্বা শ্বাস, দুটো হাত সাইডে নেবেন, শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে চলে আসুন বাঁ পায়ের কাছে। হয়ে গেল আমাদের 10 নম্বর, যাদের কোমরে ব্যথা আছে, লম্বা শ্বাস নিয়ে শ্বাসকে ছাড়তে ছাড়তে নামুন, পাদহস্তাসন। আর যারা পারবেন দুটো হাত দুটো পায়ের পাতার পাশে রাখবেন, পায়ের পাতার পাশে রাখুন। শ্বাস নিতে নিতে মাথাকে চেষ্টা করুন ভেতরে লাগাবার। 11 নম্বর, 1 2 3 4 করো। একটু লম্বা শ্বাস করে নাও, একটু ড্যান্স করো এবার, ড্যান্স চলো, কোন ড্যান্স? যোগা ড্যান্স। লম্বা করে শ্বাস করো। 18 পোজ, আমাদের 12 স্থিতি হলো 18, 13। হাতটাকে টান করে নেবেন এইভাবে, এটা অ্যাকচুয়ালি লেগে যাবে বলে করতে পারছি না, এইভাবে রাখবেন। এই চলে আসুন ডান পায়ে, যে পা অপোজিট হাত, লম্বা করে শ্বাস নাও। 14, 15, ডান হাত ডান পা। ক্যালোরি বার্ন হচ্ছে তো? হ্যাঁ, দু চামচে দু চামচে বেরোবে।
বেশি বেরিয়ে গেছে আমাদের, বেরিয়ে গেছে হাতটা।
হ্যাঁ, ডান হাত বাঁ পা, লম্বা করে শ্বাস, বাঁ হাত ডান পা। কত নম্বর? আমরা 20 পোজ করবো আজকে। এবার হয়ে গেছে। ডান হাত ডান পা, বাঁ হাত বাঁ পা। সাথে কি হচ্ছে বুঝতে পারছেন তো বন্ধুরা? সাথে কিন্তু ব্রিদিং হচ্ছে, কন্টিনিউ কিন্তু শ্বাসের ব্যায়াম হচ্ছে। তাহলে দুটো ব্যায়াম একসাথে হচ্ছে, অটোমেটিক তো আপনার ক্যালোরি বার্ন হবেই হবে। আবার লম্বা শ্বাস নাও। হস্তপদাঙ্গুষ্ঠ আসন। ডান হাত বাঁ পায়ের বুড়ো আঙুল, বাঁ হাত ডান পা, লম্বা শ্বাস করো, লম্বা করে শ্বাস নাও। ডান পা সামনে থাকবে, হাতের সাথে যেন পা চলে।
এবার কি হবে, সামনে ডান পা সামনে রাখো, আমরা এটা আমরা পেছনে রাখবো এখন। লম্বা করে শ্বাস নাও, ঠিক আছে, কোমরে রাখো, কোমরে রাখো, লম্বা করে শ্বাস নাও। চলো চলে এসো, আমরা 20-তে চলে এলাম। দেখো তো একটুখানি, হ্যাঁ হচ্ছে, নিয়ে এসো। প্রতিদিন করবেন এক্সারসাইজ, প্রতিদিন করলে এনার্জি হবেন, এনার্জি পাবেন, 100% এনার্জি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো থাকার কিন্তু ঠিকানা। অনেকে বলে দিদি কিভাবে এক্সারসাইজ করব, কিছুই বুঝতে পারছি না। হয় শুধু ঘুম থেকে উঠবেন, আপনাদের বলে দিয়েছি শুরুতে। সূর্য প্রণাম, লম্বা করে শ্বাস নিন, দুটো হাত নমস্কারে থাকুন, লম্বা শ্বাস। ওম জবাকুসুম শঙ্কাশঙ্কাশ্যপ্যং মহাদ্যুতিং ধরন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ওম সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ। সংস্কৃত উচ্চারণ এক, বাংলা উচ্চারণ আলাদা, দুটোর সাথে দুটোর মিল নেই। প্রণাম আসন প্রথম হচ্ছে সূর্য প্রণামের দুটো হাত উপরে রাখুন, নিয়ে আসুন প্রণাম আসন, হস্ত উত্থান আসন, 12 স্থিতি 12 পোজ নিয়ে যাবেন এইভাবে, নিয়ে চলে যাও। শ্বাসকে ছাড়তে ছাড়তে নামো, দুটো হাত এইভাবে রাখো, পদহস্তাসন, মাথা চেষ্টা করো ভেতরে নেওয়ার। অশ্ব সঞ্চালন আসন, ডান পা সামনে, বাঁ পা পেছনে, লম্বা শ্বাস, দুটো হাত সামনে, পর্বতাসন, নাভি দেখুন গোড়ালি মাটিতে, পর্বতাসন। ষষ্ঠাঙ্গ আসন, হাঁটু থুতনি, ভুজঙ্গ আসন, পর্বতাসন, পায়ের গোড়ালি মাটিতে থাকবে, নিজের নাভি দেখুন, যদি সম্ভব হয় আপনি মাথাটাকে মাটিতে রাখুন।
লম্বা করে শ্বাস নিন। বাম অশ্ব সঞ্চালন আসন। ডান পা পেছনে, বাঁ পাকে সামনে নিয়ে চলে আসুন। লম্বা শ্বাস। ডান পাকে নিয়ে চলে আসুন বাঁ পার পাশে। পাদহস্তাসন, ঊর্ধ্বহস্তাসন, প্রণামাসন, তারাসন। লম্বা করে শ্বাস নাও, দুটো হাত এখানে রাখো। তারাসন, ঊর্ধ্ব তারাসন। লম্বা শ্বাস, দুটো হাতে পাশে নিয়ে চলে যাও, মাথার উপরে হাত রেখে দাও। ঊর্ধ্ব তারাসন, তির্যক তারাসন। দুটো পাকে গ্যাপ দিয়ে এইভাবে লম্বা করে শ্বাস নাও। আমরা প্রথমে ডান দিকে যাব। ধীরে ধীরে যদি সম্ভব হয় আস্তে আস্তে করে এই হাত মাটিতেও লাগাতে পারো এইভাবে, আর মাথাটাকে চেষ্টা করবে ভেতরে নেয়ার। আবার দাঁড়াও, মাইক আবার চলছে কিনা দেখি। দাঁড়াও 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 একটু, না আছে, হ্যাঁ না না, অনেক ভয়েস ওভার অনেক সব কঠিন, আমার তো সময় কোথায়, একদম সময় নেই। লম্বা করে শ্বাস নাও। আবার হাত মাথাতে, মাথা হাত রাখবেন মাটিতে, মাথা রাখবেন হাঁটুতে। লম্বা করে শ্বাস নিন, পায়ের পাতাকে সামনে রাখুন, নিয়ে চলে যান মাথা হাঁটুতে। দুটো হাত পাশ থেকে রেখে দাও। বৃক্ষাসন, কনসেন্ট্রেশন, মনোসংযোগের আসন। যারা পারবে না তারা দেয়াল ধরে করবে। ব্যালেন্সিং এক্সারসাইজ, শরীরের ব্যালেন্স ঠিক করে দেয়। বয়সের সাথে সাথে ব্যালেন্স কমে যায়। বাপা নামিয়ে দাও, লম্বা করে শ্বাস নাও। কোটিচক্র আসন, দুটো পা একসাথে রাখো, হাত সামনে রাখো, ডান দিকে ঘুরে যাবে, দৃষ্টি সামনে রাখো, দৃষ্টি সামনে। যাদের সকালে উঠে পটি পরিষ্কার হয় না, মল পরিষ্কার হয় না, পায়খানা পরিষ্কার হয় না, তারা কোটিচক্র আসন করবেন। ফার্স্ট স্টেপ, দৃষ্টি সামনে। সেকেন্ড স্টেপ, হাতের আঙুলের দিকে তাকান। থার্ড স্টেপ, দুটো হাতকে পাশে রাখুন, ডান দিকে ঘুরে বাঁ দিকের পায়ের গোড়ালি দেখবেন, বাঁ দিক ঘুরে ডান দিকের পায়ের গোড়ালি দেখবেন। ভালো করে করো সবাই, হাত সব সামনে রাখো।